পানি দেন ভাই। মানে 30টা মিনিট এই জলের মধ্যে পানি, হ্যাঁ, এক বোতল একবার কেউ।
হ্যালো, নমস্কার, আদাব Shop Queen থেকে সেকেন্ড লাইভে দীপানিতা দীপা আছে আপনাদের সবার সাথে। সো কেমন আছেন সবাই? এই মুহূর্তে যারা যারা অনলাইনে আছেন একটু করে জয়েন হয়ে যাবেন এবং আমাকে জানিয়ে দেবেন নেটে লাইটে সাউন্ড ক্লিয়ার আছে কিনা, প্রপার দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা। এই লাইভটাতে দেখিয়ে দিব হচ্ছে শাড়ি আর হচ্ছে যে আপনাদের জন্য অরবিট ভয়েলের শান্তিপুরি যতগুলো ডিজাইন আছে সবগুলো ডিজাইনই কিন্তু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই একটু লাইভটা সবাই মিলে একটু শেয়ার করবেন আমাদের গ্রুপে। আর আজকে এই লাইভেও কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি থাকছে না, তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে 10% ক্যাশব্যাকের যে অফারটা সেটা আছে, ঠিক আছে। শান্তিপুরে 1599 টাকায় আর শাড়িগুলো যাবে অনলি 420 টাকায়। তো আমি শাড়ি দিয়ে শুরু করছি। যার যে শাড়িটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করে ফেলবেন। তো চলেন, প্রথমে ওই দিন আমি যে শাড়িটা পরেছিলাম এগুলো ম্যাটেরিয়াল হচ্ছে হাফ সিল্কের মধ্যে, গিফটের জন্য একদম পারফেক্ট চয়েস। মানে আপনি যে কাউকেই বা নিজের জন্য হয় না, নিজেকে মাঝে মাঝে গিফট করতে ইচ্ছা করে, তো এই ধরনের হালকা পাতলা লাইট ওয়েটের শাড়িগুলো কিন্তু নিজেকেও চাইলে গিফট করতে পারেন। যারা রেগুলার বেসিসে আসলে শাড়ি পরা হয়, যারা রেগুলার বেসিসে আসলে শাড়ি পরেন তারা কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারেন। কারণ এক এক দিন এক এক রকমের শাড়ি যদি এরকম প্রেফারেন্স থাকে যে কোথাও পরে যাওয়া লাগছে। এত সময় ধরে রেকর্ডেড লাইভ দেখছিলাম, তাই আপু আচ্ছা চলে আসছে, রেকর্ডেড লাইভ করতে করতে একদম সত্যি সত্যি রিয়েল লাইভেই চলে আসছেন। আচ্ছা, সো এই হচ্ছে 420 টাকার শাড়িটা, যেটা বলছিলাম যে আপনি কিন্তু চাইলে নিজেকে নিজেও গিফট করার জন্য এরকম হালকা পাতলা লাইট ওয়েটের শাড়ি নিয়ে নিতে পারেন। মাঝে মাঝে পরে বের হইলেন, ঘুরতে বের হইলেন, অফিস আদালতে গেলেন, ভালোই লাগবে। সো প্রাইস আসছে মাত্র 420 টাকা, ঠিক আছে। যার যার এই হাফ সিল্কের শাড়িটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আসবে 420 টাকা। জাস্ট অর্ডারে ডান করে ফেলবেন, অর্ডারটা ডান করে ফেলবেন। যার যে কালারটা ভালো লাগবে, যার যে কালারটা ভালো লাগবে জাস্ট ঝটপট করে অর্ডারটা ডান করে ফেলবেন। এখন যাচ্ছি সেকেন্ড শাড়িতে। এই শাড়িটা খুব সুন্দর। এই হচ্ছে শাড়িটার আঁচল আর পাটটা একদম জাস্ট নেভি ব্লু কালারের মধ্যে ডাবল লেয়ারে পার করা আছে। আর এই হচ্ছে ফুল শাড়িটার ফুল লুক, খুবই সুন্দর করে সলিড কালারের মধ্যে আছে, খুব সুন্দর করে সলিড কালারের মধ্যে আছে। নিচের সাইড এরকম ডাবল লেয়ারে আছে, নিচের সাইডটা ডাবল লেয়ারে আছে। এটা হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর করে কাজ করা। সো যার যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগবে, যার যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি 420 টাকা। যার যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন 420 টাকা। যারা যারা আছেন এই মুহূর্তে অনলাইনে, ভালোবেসে যদি একটু লাইভটা শেয়ার করে দিতে পারেন তাহলে ভীষণ খুশি হতাম। যারা যারা আছেন লাইভে একটু লাইভটা শেয়ার করে দিলে ভীষণ পরিমাণে খুশি হতাম। হাই শম্পা আপু, আদাব, কেমন আছেন? আচ্ছা, কি কালার এইটা? হট পিঙ্ক। হ্যাঁ, এটা হট পিঙ্ক ছিল, আগেরটা হট পিঙ্ক ছিল, এটা ব্ল্যাকের সাথে রেড। আগেরটা হট পিঙ্ক ছিল বা ম্যাজেন্ডা, ডিপ ম্যাজেন্ডা আমরা যেটাকে বলি। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেডের কম্বিনেশন, রেডের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। এই হচ্ছে শাড়িটার আঁচলের পোর্শনটা খুব সুন্দর করে টুকটুকে লাল দিয়ে করা আছে। বর্ডার লাইনটা কিন্তু খুবই সুন্দর, এই যে মিডিয়াম রেঞ্জের পাড়ে আছে আর পুরোটা সলিড ব্ল্যাকের মধ্যে হবে। হাফ সিল্ক 420 টাকায় পেয়ে যাচ্ছেন এই বিউটিফুল শাড়িটা। যার যার এই ব্ল্যাক এন্ড হচ্ছে যে রেডটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। এরপর যাবো আরো একটা শাড়িতে, এটাও ব্ল্যাকের সাথে ফিরোজা এবং অরেঞ্জের কন্ট্রাস্টে। সলিড শাড়িগুলো এলিগেন্ট লাগে আর কি পরলে, ঠিক আছে? সলিড শাড়িগুলো দেখলেও ভালো লাগে, পরলেও ভালো লাগে। এটা হচ্ছে শাড়িটার আঁচল, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে যে শাড়িটার ফুল ব্ল্যাক, একদম সলিড চুকচুকে ব্ল্যাক, তার সাথে হচ্ছে ফিরোজা কালার এবং অরেঞ্জ কালার দিয়ে হচ্ছে পাটটা করা আছে। সো যার যার এটা চাই, যার যার এটা চাই স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নিতে হবে। প্রাইস আসবে অনলি 420 টাকা। ওকে, এবার একটা ইয়েলো শাড়ি দেখাই, যেটা আপনারা রিসেন্টলি যারা বিয়ে শাদীর প্রোগ্রামে যাবেন, হলুদের প্রোগ্রামে পরে যেতে পারবেন। ভালো আছি, একটু ব্যস্ত, বাচ্চাকে আনা নেওয়া, আজকে স্কুল খোলা ছিল। ওরে আজকে তো শনিবার, স্কুল খোলা ছিল না, তাহলে তো একটু প্যারাই আছে। ফুল হলুদ কালারের মধ্যে এটা হচ্ছে পাটটা, ডাবল লেয়ারে পার আছে। আর এই হচ্ছে যে শাড়ির আঁচলের পোর্শনটা একটু গ্রিন টোনে আছে। এটা হচ্ছে শাড়িটার ফুল লুক। আচ্ছা, ডেলিভারি চার্জ এর কষ্টে আর ড্রেস অর্ডার করছি না কেন? ডেলিভারি চার্জ 420 টাকার একটা শাড়ি ভাই, ডেলিভারি চার্জ, তাহলে একটা ড্রেস নিয়ে নেন, দুইটা নিলে পোষায় যাবে, ঠিক আছে? এই হচ্ছে যে পুরোটা প্রাইস আসবে। আর তাছাড়া আগের লাইভে আমি প্রচুর ডিসকাউন্টের প্রোডাক্ট দেখিয়েছি, ওইখান থেকেও নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফাইনালি হয়ে যায়, কারণ আমরা যে প্রাইসে জামা কাপড় দিই এই প্রাইসে আসলে কি আর বলবো, কিছু বলার নাই। প্রাইস 420 টাকা। তো সুন্দর শাড়ি দেখিয়ে দিলাম, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এখন শান্তিপুরি সেলাই ড্রেসগুলো দেখাই দিব, যেগুলো 1599 টাকায় আছে, ঠিক আছে? যেগুলো 1599 টাকায় আছে, যার যেটা ভাল লাগে জাস্ট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ডিজাইনটা, খুব সুন্দর, পুরোটা ড্রেস জুড়ে একদম অল ওভার থ্রু হাতের কাজ করে দেওয়া আছে। একটু দেখাই, এই হচ্ছে হাতের কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে যে সালোয়ার যাচ্ছে, আর এই হচ্ছে যে ওড়নাটা, ফুল ওড়নাটা জুড়ে হাতের কাজ করে দেওয়া আছে। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 1599 টাকা। দেখে শুনে বুঝে 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। 1599, 1599 টাকা। অনেকগুলো সুন্দর সুন্দর কালার, সুন্দর সুন্দর ডিজাইন আছে। আচ্ছা, খালি সোল্ড খাই কেমনে নিব কি বলেন? এত সোল্ড খাওয়ার ব্যাপার তৈরি হয়ই নাই। আজকে যা দেখাইছি তা তো মোটামুটি স্টক আছে, চাইলেই পারতেন। দীপা কেমন আছো? আগের লাইভে একটা ওয়ান পিস ডিজিটাল লোন একটা পাঞ্জাবি অর্ডার করলাম, রিপ্লাই দেয় নাই।
টিম আপনারা কি রিপ্লাই দিচ্ছেন না? ইয়াসমিন আপু বিচার দিছে। টিম আপনারা যারা লাইভ দেখতেছেন রিপ্লাই কি দেন না? ইয়াসমিন আপুর অর্ডারটা কনফার্ম করেন। রিপ্লাই হয়তো চলছে আপু, রিপ্লাই হয়তো চলছে। এই দেখেন এটা হচ্ছে পুরোটা। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি অনলি, টেনশন নিয়েন না, রিপ্লাই পেয়ে যাবেন। প্রাইস আসছে 1599 টাকা। টিম রিপ্লাই কি চলছে? আমাদের ইয়াসমিন আপু রিপ্লাই পায় নাই বলে দিছি। টিম যদি লাইভ দেখে থাকে তাহলে বলে দিচ্ছি যে রিপ্লাই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে যে আরো একটা, সো এইটা যার যার ভালো লাগবে, সো যার যার এইটা ভালো লাগবে, এটা নেভি ব্লু এর মধ্যে আছে। সো এইটা আসবে স্লিভস এর পোর্শনটা, যার যার এই কালার কম্বিনেশনটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 1599 টাকা। ওকে, এটা হচ্ছে যে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা 1599, 1599 টাকা। আচ্ছা, এটা বেশ কিছু কালার দেখতে পাচ্ছি, সো পরপর কালারগুলো আমি দেখিয়ে যাই। যেটা করতে হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আচ্ছা, বাইরে কি বৃষ্টি হচ্ছে? কে কোন দিকে আছেন বলেন তো? বাইরের ওয়েদার কেমন আজকে? বাইরের ওয়েদার কেমন? আমি আসার সময় তো মানে মেঘলা আবার রোদ দুইটাই পাইছি। এই দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুব সুন্দর হাতের কাজ করা। প্রাইস আসবে আপনাদের জন্য 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে দেন হচ্ছে যে অর্ডারটা প্লেস করে ফেলবেন। সেলিনা ফারজানা, সেলিনা আপু লিখেছেন beautiful, thank you so much আপু, ভালোবাসা নিবেন। লাইভটা ভালোবেসে থাকলে একটু করে শেয়ার করে দিবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। এই দেখেন ব্লুটা ধরছি না, আমার স্কিনটা কত ব্রাইট হয়ে গেছে, তাই না? এটা হচ্ছে যে ব্যাক পার্টের মানে পিছের ডিজাইনটা আসবে, এটা আসবে সামনের ডিজাইনটা। এটা ব্লু এর সাথে সবুজ এবং সাদার কন্ট্রাস্টে কাজ করা। বৃষ্টি হচ্ছে না, একবার রোদ একবার অন্ধকার, এই চলতেছে। আমিও এই দেখে আসছি রে সম্পর্ক, মানে মাঝে মাঝে বাতাস ছাড়ে এত ধুলা, চোখ মুখ সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, এরকম একটা অবস্থা। মানে কি চোখ মুখ সব বন্ধ হয়ে যাবে, এত ধুলা, মানে নেওয়া যায় না মাঝে মাঝে। আবার মাঝে মাঝে দেখা যায় যে এমন অন্ধকার করে আসছে, অন্ধকারের সাথে ধুলা, এটা খুবই বিচ্ছিরি লাগে। তাই বৃষ্টি নামলে নাম, নালে বাতাস ছাড়িস না, বাতাসে যে পরিমাণ ধুলা ঢাকায় অবস্থা খারাপ হয়ে যায়। প্রাইস 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট ঝটপট করে নিয়ে নেবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে যে ব্ল্যাক কালারটাই দেখেন, ব্ল্যাকের সাথে গোল্ডেন এবং হোয়াইট, ব্ল্যাকের সাথে গোল্ডেন এবং হোয়াইট। এটা হচ্ছে যে সালোয়ার, আর এই হচ্ছে যে আপু আপনার পরাটা দেখাবেন টুম্পা, এই টুম্পা আপু, আচ্ছা টুম্পা আপু, টুম্পা বিষয়, আচ্ছা টুম্পা দিয়ে দেখাই দিব। ফ্রেন্ড হচ্ছে আমার টুম্পা নাম, আমি টুম্পা নামটা শুনে অনেক খুশি হয়ে গেছিলাম যে আমার ফ্রেন্ড কমেন্ট করছে খুলনায় হালকা টিপ টিপ বৃষ্টি, টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। আচ্ছা আচ্ছা আপা ঠিক আছে, আমি টুম্পা নামটা দেখে ভাবছি কি আমার ফ্রেন্ড ই করছে, মানে কমেন্ট করছে। আচ্ছা টুম্পা দিয়ে আমি দেখাই দিব আমার পরাটা। টিম যারা লাইভ দেখতেছেন বা রিপ্লাই করতেছেন, আমার পরা কুর্তিটা আরেক পিস একটু দিয়ে যায়, এটা দিয়ে যাওয়া হয়নি। তো এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে গোল্ডেন এবং হোয়াইট কালার, প্রাইস 1599 টাকা, 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট নিয়ে নিতে হবে। এই ডিজাইনটা খুব সুন্দর আসছে, 1599 টাকা। এই সাদাটা তো খুব সুন্দর, আমি সাদাটার প্রেমে পড়ছি, আমি সাদাটার প্রেমে পড়ছি, অলিভটার প্রেমে পড়ছিলাম, অলিভটা সবার আগে সোল্ড হয়ে গেছে। আজকে এসে দেখি অলিভটা সোল্ড। এবার সাদাটার প্রেমে পড়ছি, কালকে এসে দেখবো সাদাটাও সোল্ড। ঠিক আছে, সাদাটা যদি বা সবসময় বেশি আসে, সাদাটা সেই সুন্দর, সেই সুন্দর সামনাসামনি। 1599 টাকা। যার যার লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। 1599 টাকা। এই কালারটাও সুন্দর, এই দেখেন কত হয় না এটা 900, 1599 টাকা, 1599 টাকা। এটা হচ্ছে যে সালোয়ারটা।
আরে ভাই, খাই নাই
এখন আমি বাইরে যাব।
কাপড়টা
আচ্ছা ইসমিনাপু রিপ্লাই কি পাইছেন? রিপ্লাই পেয়ে যাবেন। এই হচ্ছে পুরোটা, প্রাইস 1599। এখন যা দেখাবো সবে 1599 টাকার রেঞ্জের জামা কাপড়। হাই দিয়ে, হ্যালো রুমি আপু, কেমন আছেন? এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা, আর এই হচ্ছে যে আপনাদের জামাটা, এই হচ্ছে জামাটা, আর এই হচ্ছে ফ্রন্টের পোর্শনটা। এটা ডিজাইনটাও সুন্দর। প্রাইস আসবে 1599 টাকা। সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটাকে একটু শেয়ার করা যায়? 1599। আমাদের একটা ফিমেল গ্রুপ আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের গ্রুপে সবাই জয়েন হয়ে যেতে পারেন। ধরেন লাইভের আপডেট, কোনো ডিজাইন, কোনো রিস্টক হয়েছে কিনা, যে কোনো ইনফরমেশন পেতে আপনারা আমাদের গ্রুপে ইনভলভ হয়ে যেতে পারেন, ঠিক আছে? আর যে কোনো কিছু যে কেউ জিজ্ঞেস করলে আসলে গ্রুপে খুব আপডেটেড ভাবে, মানে খুব ফাস্ট রেসপন্স পাওয়া যায়। এটা সাদার খুব সুন্দর একটা স্নিগ্ধ ড্রেস হয়েছে, সাদার সাথে পিঙ্কের কন্ট্রাস্টে খুব সুন্দর একটা ড্রেস হয়েছে। দেখেন এটা হচ্ছে যে সালোয়ার, ফুল ওড়না জুড়ে কাজ আছে, ফুল ওড়না জুড়ে কাজ আছে। সো যার যার এই ড্রেসটা ভালো লাগবে 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন।
এটাকে আমি রিপিট করলাম না, একটা পার্পেল আর একটা হচ্ছে ব্লু, অনেকেই কনফিউজ হতে পারেন, একটা পার্পেল আর একটা হচ্ছে ব্লু। এটা হচ্ছে যে পার্পেলটা, একটু আগে নেভি ব্লু একটা দেখিয়েছি, এটা পার্পেলটা, এটা সুন্দর একটা পার্পেল কালার। এই দেখেন, এটা সুন্দর একটা পার্পেল কালার হচ্ছে সালোয়ার। প্রাইস আসছে 1599 টাকা। এটার ব্ল্যাক কালারটা, এই হচ্ছে পুরোটা, আর এই হচ্ছে যে আপনাদের জন্য ড্রেসটা হচ্ছে পুরোটা, সেটা প্রাইস 1599। এই ড্রেসটা খুব সুন্দর সামনাসামনি, 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, 100% কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করে ফেলবেন। এই হচ্ছে যে আরো একটা 1599 টাকা, এটা হচ্ছে পুরোটা 1599। এটা সাদাটাও সুন্দর, এই দেখেন একদম সলিড সাদার মধ্যে একদম জাস্ট সবুজ এবং লাল দিয়ে হাতের কাজ করা আছে। এটা হচ্ছে হাতার অংশ, এটা হচ্ছে যে আপনাদের জন্য সালোয়ার, আর এই হচ্ছে ওনাটা। 1599 টাকা। এই ড্রেসটা সুন্দর, 1599 টাকা। যারা সাদা লাভার আছেন তারা এটা নিয়ে নিন। সবাই প্লিজ লাইভটা একটু ভালোবেসে শেয়ার করে দেন, সবাই ভালোবেসে লাইভটাকে একটু করে শেয়ার করে দেন প্লিজ। কে কে শেয়ার করেছেন বলেন তো, কে কে লাইভটা শেয়ার করেছেন আমাকে একটু বলা যাবে? আর কে কে খাওয়া দাওয়া করতে বসছেন বলেন? আজকে অনেকেই হয়তো শনিবার দেখে বাসায় লাঞ্চে কার টেবিলে কি আছে, আজকে লাঞ্চে কার টেবিলে কি আছে একটু শুনি। হচ্ছে সালোয়ার, প্রাইস 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার, 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে যে আরো একটাই দেখেন, এটা পার্পল কালার, এটা পার্পল। এই হচ্ছে যে সালোয়ার আর এই হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, সবাই মনে হয় খাওয়া দাওয়া করতে চলে গেছে, আমি সেটাই ভাবতেছিলাম। প্রাইস 1599 টাকা, একদম নিউ নিউ ডিজাইন। তো নিউ নিউ ডিজাইনের মধ্যেও কিন্তু আমাদের অনেকগুলো কালার হচ্ছে যে স্টক আউটের পথে, মানে দেখা যায় যে ডিজাইন ভালো আসছে, কালার ভালো আসছে, সবকিছু মিলায় কিন্তু অনেক ডিজাইনই আমাদের কাছে খুব তাড়াতাড়ি হয়তো এবার সোল্ড হবে। তো সেক্ষেত্রে আপনাদের যেটা করণীয়, যার যে ডিজাইনটা ভালো লাগে সোল্ড খাওয়ার আগে, কারণ অনেকেরই আমাদের কাছে একটা ব্যাপার থাকে যে আপু এই প্রাইসে হয়তো আসলে আমি নিব, তখন দেখা যায় ওই কালার পছন্দের কালারটাই নাই, ঠিক আছে, পছন্দের কালারটাই হয়তো আর স্টকে থাকে না। সেক্ষেত্রে করণীয়, যার যে ডিজাইনটা ভালো লাগে ভাই, আগে ঝোঁকে খুব বেশি একটা ডিসকাউন্টে আহামরি খুব বেশি একটা ডিসকাউন্ট হয় না, সেক্ষেত্রে নিয়ে নেবেন। এটা যেমন 1599 টাকা পেয়ে যাচ্ছেন আজকে। ঢাকার মধ্যে 100, ঢাকার বাইরে 150 টাকা আমাদের ডেলিভারি চার্জ। আর ঢাকার মধ্যে তো ক্যাশ এনে পাচ্ছেন, ঢাকার বাহিরে আপনাকে ফুল পেমেন্টটা বিকাশ করে দিতে হবে, ঠিক আছে। আর 10% ঈদের জন্য, ঈদের শপিং এর ক্ষেত্রে 10% ক্যাশব্যাক আছে। স্কুল ছেলেকে স্কুল থেকে নিয়ে বাসায় ফিরছি, গাড়িতে বসে লাইভ দেখতেছে। আরে আপুরে, আমি এতদিনে ভাবতাম আরে বাচ্চা কাচ্চার স্কুলে নিয়ে যাওয়া আসা কি ইজি বিষয়, বাট আমি এখন এটা মানে বুঝি যে বাচ্চা কাচ্চা সামলায় স্কুলে নিয়ে আসা, বিশেষ করে যেদিন আমার সকালে লাইভ থাকে, হ্যাঁ মানে সেই দিন যে আমার উপর কি বুলডোজার চলে। এক হচ্ছে বাচ্চা কাচ্চার মর্জি, তার মধ্যে এটা ঘুম থেকে উঠে রেডি করানো স্কুলের জন্য, এই ড্রেস পরাও, চুল আঁচড়াও, ড্রেস পরো, চুল আঁচড়াও, এটা সেটা, নাস্তা টিফিন কারিয়ে একদম স্কুলে দিয়ে এসে আবার মানে যাওয়া আসা, মানে সকালের টাইমটা মায়েদের কি হ্যাসেল যায়, এটা আমি জাস্ট এখন একটু হলেও রিয়েলাইজ করতে পারি, কারণ আমার নিজেরই করা লাগে। তো খুব প্যারা লাগে, কিছু করার নাই, বাট কিছু করার নাই। আমরা হয়তো একটা সময় মাকে এরকম জ্বালাইছি, স্কুলে গেছি, এরকম প্যারা ছিল, আমাদের বেলায়ও ছিল। সো এটা মানে যারা মা তাদের হবেই, এটা একদম নিত্য নৈমিত্তিক ব্যাপার। সো আগে আমি ফিল করতাম না, এখন আমি ফিল করি, রিয়েলাইজেশন অলরেডি লাইফে চলে আসছে। সো এটা টুকটুকে রেড কালার, যারা সিঁদুর লাল চান হয় না, হ্যাঁ সিঁদুর লালের মধ্যে খুব সুন্দর করে গোল্ডেন কালার দিয়ে কাজ আছে। সো যার যার এই ডিজাইনটা ভালো লাগবে, এই ডিজাইনটা অলরেডি সোল্ডের পথে, কারণ এটা খুব নাইও, হ্যাঁ সোল্ডের পথে হওয়ার কারণ হচ্ছে ডিজাইনটা ভালো আসছে। প্রাইস আসবে আপনাদের জন্য অনলি 1599 টাকা। বানানোর পরে দারুণ লাগবে ড্রেসটা। এখন দেখি সি গ্রিন টোনের কালারটা, এখন দেখি সি গ্রিন টোনের কালারটা, এটাও কিন্তু দারুণ। এখন দেখি সি গ্রিন টোনের কালারটা, এটাও হচ্ছে যে খুবই দারুণ। এই দেখেন খুবই সুন্দর সি গ্রিনের মধ্যে আসতেছে। সো যার যার সি গ্রিন পছন্দ, এই ডিজাইনটা সত্যি সত্যি খুব তাড়াতাড়ি সোল্ড হয়ে গেছে। এটা শুধু গোল্ডেন ব্ল্যাকটা আছে, দেখেন অনেকগুলো কালার ছিল না, সবই কিন্তু সোল্ডের পথে। সো যার যার এই কালারটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি প্রাইস আসছে আপনাদের জন্য অনলি হচ্ছে যে 1599 টাকা, 1599 টাকা। এই ব্ল্যাক কালারটা যে কি গর্জিয়াস, সামনাসামনি অনেক সুন্দর, অনেক সুন্দর। এই দেখেন, এটা ব্ল্যাকের সাথে গোল্ডেন। সবাই মিলে একটু লাইভটা শেয়ার করা যায় না? কিশোরগঞ্জ রান্না করি আর লাইভ দেখি, এই কারণে লিপি আপু কোনো কমেন্ট করতেছে না, চুপচাপ ঘাপটি মেরে শুধু লাইভ দেখতেছে আর হচ্ছে ফাঁকে ঝোঁকে একটা কমেন্ট করে গেল, তাই না লিপি আপা? কি রান্না করেন ভাই বলেন তো? এই হচ্ছে পুরাটা দেখেন, খুব সুন্দর করে ব্ল্যাকের সাথে গোল্ডেন কালার, ওড়নাটা ফুল ওড়না জুড়ে হচ্ছে হাতের কাজ আছে, সুপার গর্জিয়াস করে করা, জামাটার মধ্যেও কাজ আছে, হাতা এবং ব্যাক পোর্শন দুটোতেই কাজ আছে। প্রাইস 1599 টাকা। এই ডিজাইনটা শেষ, হ্যাঁ, এবং এই ডিজাইনটা সিরিয়াসলি এবার অনেক তাড়াতাড়ি চলে গেছে। তো যারা যারা মানে ভাবছিলেন যে ডিজাইনটা নিব, এই কালারটা নিব, তারা কিন্তু মিস করেন না, ঠিক আছে? লাইভ দেখে নিয়ে নেন, সেটা আপনারই লাভ হবে, কারণ সুন্দর ডিজাইন একবার চলে গেলে আবার রিস্টক কবে হয় তার কোনো ঠিক ঠিকানা নাই। তো সেক্ষেত্রে ভালো হয় হচ্ছে যে নিয়ে নিলে। ম্যাম একসাথে 20টা অর্ডার করেন, দিয়া দিচ্ছি ফ্রি। বাইরে ভাই, একসাথে 20টা, একসাথে 20টা। আচ্ছা আচ্ছা, এটা ব্ল্যাক কালার না, অনেকেই আছে করে আমাদের কাছে, তো হইতেই পারে। সেক্ষেত্রে তো 20টা কেন ভাই, 5টা একবারে বা 5-7টা একবার অর্ডার করলেও ডেলিভারি চার্জ ফ্রি পাওয়া যেতেই পারে। এটা আবদারই থাকা যায়, তাই না? যে বেশি জিনিস অর্ডার করতেছে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। ব্ল্যাকটা সুন্দর, প্রাইস 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা ডান করে ফেলতে হবে। এই হচ্ছে পুরোটা। এইটা না, এই ডিজাইনটা না দেখালাম, কি ব্যাপার ওরা কি ডাবল ডাবল দিছে নাকি? তারপর দেখি এই ডিজাইনটা। লাইটটা ডিম ভুনার বেগুন ভাজি, বেগুন দিয়ে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বইন আগে ছোটবেলা থাকতে না ট্যাংরা মাছ অনেক খাইতাম, মানে ট্যাংরা যেটা বলে আর কি, ছোট সাইজের।
আকাশি কালার।
এখন তো গুলশা মাছ যেটা পাওয়া যায় চাষের, মানে এই সাইজের, এটা না আমার কাছে ভাল লাগে না খাইতে, কেন জানি না। আগের ট্যাংরা মাছগুলো মনে আছে, মা হচ্ছে যে টমেটো দিয়ে রান্না করতো, তারপর হচ্ছে বেগুন দিয়ে রান্না করতো, খুব মজা লাগতো এই সাইজের ট্যাংরাগুলো, মানে অত বড় না, খুবই ভাল লাগতো টেস্ট। কি কি দেখালেন রোজি আপু? আমি দেখাইছি 420 টাকার হচ্ছে যে শাড়িগুলো হাউস সিল্কের, আর এখন দেখাচ্ছে হচ্ছে 1599 টাকার আমাদের যে শান্তিপুরের যতগুলো ডিজাইন আছে সেগুলো। আর এই হচ্ছে যে খুব সুন্দর একটা ব্লু কালারের মধ্যে জামা, যেটার মধ্যে শুধু সাদা দিয়ে কাজ আছে। প্রাইস 1599 টাকা। যেটা বলতেছিলাম লিপি আপু, হ্যাঁ ট্যাংরা মাছ, ওই ট্যাংরা মাছের স্বাদ, এখন তো ট্যাংরা মাছ তোহেই দেখি না, বাজারে দেখি, কিন্তু এগুলো একদম বেশি পিচকি পিচকি টাইপের, মানে এটুক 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 এটুক, এই এক আঙ্গুলের মতো লম্বা। এটা থেকে আর একটু সাইজ বড় যেটা, ওইটা মানে মুখে লেগে আছে এরকম ব্যাপার আর কি। অনেকদিন ধরে ছোট ট্যাংরাটা পাওয়া যায় না, মানে আমি পাই না, গুলশা মাছটা পাওয়া যায়। গুলশা রান্না করতেছি, তবে চাষেরটা না। হ্যাঁ গুলশা আপু, গুলশাটাও চাষেরটা যেটা না, বাজারে আমি যে পরশুদিনও যেটা দেখছি দুইটা বাজারে, ওইটা চাষেরটা। চাষেরটা না খাইতে খুব বাজে লাগে, খুবই বাজে লাগে। যদি চাষের না হয় তাহলে ওইটা খেতে ভালো, তাহলে ওইটা খেতে মোটামুটি ভালো, কিন্তু চাষেরটা হলে খুব জঘন্য লাগে খাইতে। এই হচ্ছে পুরোটা প্রাইস। ব্ল্যাক কালারটা আসতেছে আপনাদের জন্য অনলি 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এটা হচ্ছে পার্পলের মধ্যে আরো একটা। শুভ বিকাল দিদি, কেমন আছেন? হাই মেহেদি পাতা আপু, ভালো আছি। আচ্ছা মেহেদি পাতা, আপনার অরিজিনাল নাম কি একটু জানতে পারি আমি? আপনি অনেকদিন ধরে, মানে আমি তো আসছি যখন তখন থেকে আপনাকে আমি দেখি লাইভে, মাঝে মাঝে হয়তো অ্যাক্টিভ থাকা হয় না বা কমেন্ট করা হয় না, বাট আপনি অনেকদিন যাবত আছেন না, মানে আমি আসার পর থেকে আমি আপনাকে কন্টিনিউ দেখি। আপনার নামটা কি আমি একটু জানতে পারি? এই দেখেন, এটা পার্পল কালার, সুন্দর না? এই ডিজাইনটা সুন্দর, এই ডিজাইনটাও সুন্দর, খুবই সুন্দর। তো যারা যারা এটা সাদার সাথে পার্পলটা নেবেন নিয়ে নেবেন। প্রাইস 1599 টাকা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার 100% কনফার্ম হয়ে নিয়ে নেবেন। এই যে সাদার মধ্যে নেভি ব্লু, সাদার মধ্যে নেভি ব্লু, যার যার এটা চাই, যার যার এটা চাই। এই হচ্ছে যে ব্যাক পার্ট, আর এই হচ্ছে হ্যাপি, হ্যাপি আমার ফ্রেন্ডের নাম। ও মাই গড, হ্যাপি আমার একদম বাচ্চা কালের ফ্রেন্ডের নাম। হ্যাপি, টুম্পা, বৈশাখী, কেয়া, তারপর হচ্ছে তিন্নি, এরা স্টিল now আছে। এবং আজকে সকালের দিকে 10টার বাজে আমার ভার্সিটির ফ্রেন্ডের সাথে কথা হয়েছে। ও হচ্ছে রংপুর থাকে, এখন জানি না, হয়তো ঢাকা মাঝে মাঝে আসে। আর আরেকটা থাকে হচ্ছে নরওয়েতে, ও বিয়ের পরে চলে গেছে, ওইটা নাকি আসছে, তামান্না নাকি আসছে, ওর নাম তামান্না, যেটা নরওয়েতে থাকে, ও তামান্না নাকি আসছে। আমার সকালবেলা আজকে নুসরাত বলতেছিল যে এই কিরে তামান্না আসছে, চল কালকে দেখা করবে। আমি ওকে ফাইন, তোরা যেই জায়গায় বলবি আমি কালকে সেই জায়গায় সেই টাইম মতো চলে যাবো বিকালে। আমি ওকে ফাইন, টাইমটা জানাইস। ফ্রেন্ডদের সাথে দেখা করার যে আনন্দ সেটা মনে হয় না আর অন্য কোনো কিছু আছে, ট্রাস্ট মি। মানে স্কুল লাইফের ফ্রেন্ড হোক বা ভার্সিটি লাইফের ফ্রেন্ড হোক, ভার্সিটির পরে যারা আসলে কোনো সার্কেল আসলে ওইভাবে তৈরি হয় না, সো যাদের আসলে একটা দুটো ফ্রেন্ড আছে তাদের সাথে মনে হয় বছর এক দুইবার করে মিট করা উচিত, মন মানসিকতা ভালো থাকে। তো আজকে সকাল থেকে এই কারণে আমার মুডটা ভালো, ফ্রেন্ড যখন বলছে যে কালকে দেখা করবো, মুডটা একটু ফুরফুর আছে। সো এইটা যার যার ভালো লাগবে, হ্যাঁ এইটা যার যার ভালো লাগবে, প্রাইস আসবে আপনাদের জন্য অনলি হচ্ছে যে 1599 টাকা। এখন দেখাবো কাট ব্লকের ড্রেস, দুইটা ডিজাইন আছে 1250 টাকায়। কাট ব্লকের ড্রেস 1280 টাকা, সরি 1280 টাকায়, ঠিক আছে, 1280 টাকায়।
এই হচ্ছে একটা ব্লকের ড্রেস, 1280 টাকায় পেয়ে যাবো। এটা হচ্ছে যে সালোয়ারটা রেড কালারের মধ্যে, আর স্লিভসের পোর্শনটা সেম টু সেম ড্রেসে হবে। ওড়নাটা টাই টাই সহ একদম জাস্ট কাট ব্লক করা আছে, অনেক সুন্দর লাগছে। Thank you আপু। এই দেখেন ওড়নাটা খুব সুন্দর। প্রাইস আসছে আপনাদের জন্য অনলি হচ্ছে যে 1280 টাকা, কাট ব্লক করা, একদম হাই কোয়ালিটির। এইগুলো ড্রেসের কোয়ালিটি খুবই সুন্দর, ঠিক আছে? কেমন আছেন আপু? ভালো আছি। কে লিখেছিল? জান্নাতুল আপু না? ভালো আছি আপু, কেমন আছেন? এই দেখেন খুব সুন্দর করে পুরোটা ড্রেস এরকম করে দুই তিনটা কালার দিয়ে হচ্ছে কাট ব্লকের ডিজাইন করা। কেউ চাইলে এই লোয়ার পার্টের এই শর্ট ডিজাইনটা আপনি হচ্ছে যে উপরের দিকে দিতে পারেন, আর কেউ চাইলে এই লং ডিজাইনটাও দিতে পারেন, ডিপেন্ড করে আপনি কোন ডিজাইনটাতে কমফোর্টেবল ফিল করবেন, ঠিক আছে? যেমন এটার ফ্রন্টে ব্যাকে বোথ সাইডে এই ডিজাইনটা আছে। কেউ যদি চান এই ডিজাইনটা উপরে দিতে, তাহলে নিচের দিকে পাল্লুতে ভারী ডিজাইনটা থাকবে। আর কেউ যদি চান যে না পাল্লুর সাইডটা হালকাই থাকুক, উপরের সাইডটা ভারী থাকুক, তাহলে নিচের ডিজাইনটা উপরের দিকে আসবে। এটা একমাত্রই আপনার ইচ্ছা যে আপনি কিভাবে জামাটাকে মেক করতে চাচ্ছেন, ঠিক আছে? আর এটা ওড়নাটা দেখেন খুবই সুন্দর, এটা ওড়নাটা খুবই সুন্দর এবং বড় সড়ো ওড়না, খুবই সুন্দর এবং বড় সড়ো ওড়না। সো যা যা এটা চাই স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস আসতেছে, nice dresses, thank you. Price আসবে 1280 টাকা। তো যার যেটা লাগবে নিয়ে নিন। আমি আমার পরাটা একটু দেখাই দিই। আমার পরাটা হচ্ছে যে 900 টাকায় আছে, 900 টাকায় আছে, ঠিক আছে? আমার পরাটা এটা এরকম নেমে গেল কেন? আচ্ছা, আমার পরাটা 900 টাকায় আছে। যে আপু আমার কুর্তিটা দেখতে চেয়েছিলেন, এই যে খুব সুন্দর করে এটা একদম গুজরাটির কাজ আছে, ডলার সেট করা আছে, আর এখান থেকে হচ্ছে কাট ব্লকের ডিজাইন করা, ঠিক আছে? আর এই হচ্ছে পুরোটা ড্রেস এরকম ভাবে ডিজাইন করা আছে, এই সাইড থেকে কাটা সিস্টেম। এটা যাবে ব্যাক পার্ট, এটা যাচ্ছে ব্যাক পার্ট, এটা আসবে স্লিভসের পোর্শন। এটা সব সাইজ আছে, এটার সব সাইজ আছে। প্রাইস আসবে আপনাদের জন্য 900 টাকা, 900, 38 থেকে 48 সব সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইস আসবে অনলি 900 টাকা। সো নিয়ে নিবেন এটা যা যা ভালো লাগছে। সো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। যারা যারা লাইভ মিস করেছেন তারা যেটা করবেন, তারা হচ্ছে যে লাইভটা এখন আমি কেটে দেওয়ার পরে আবার একটু টেনে জাস্ট দেখে নেবেন, দেখে অর্ডার করে ফেলবেন। হাই মালতী মাসি, শুভ দুপুর, শুভ দুপুর। বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামীকাল। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, কেনাকাটায় Shop Queen এর সাথে থাকুন। টাটা।